নমস্কার বন্ধুরা, ইনফিনিটি টপিক্স চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় দেখো, আজকের ভিডিওটা মেনলি দুটো সেমিস্টারের জন্য করা হবে। বর্ধমান ইউনিভার্সিটির যারা ইউজি সেকেন্ড সেমিস্টারে যাদের রেজাল্ট বেরিয়েছে তাদের ক্ষেত্রে, এবং করা হবে হচ্ছে যারা একদম Burdwan University ইউজি ফাইনাল সেমিস্টারের ক্যান্ডিডেট। প্রথমত আমি বলে দেবো ইউজি যারা সিক্স সেমিস্টার আর কি সিবিসিএস ব্যাচের, তাদেরকে একটু আমি ডেটটা মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করবো। তারপর আমি আসছি ইউজি সেকেন্ড সেমিস্টারের প্রবলেম নিয়ে, যেটা তোমাদের অনেকের এনসি বা এই সমস্ত জিনিসটা নিয়ে বুঝতে অসুবিধা হচ্ছে, তো সেই দুটো জিনিস তোমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমত দেখো, ইউজি সিক্স সেমিস্টারে যারা আর কি ক্যান্ডিডেট রয়েছে, যাদের সামনেতে ইউজি সিক্স সেমিস্টারের পরীক্ষা রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, দেখো মোটামুটি যদি চব্বিশের পর যদি বেরোয় আর কি তোমাদের যে এক্সামের যে রুটিন, তাহলে মোটামুটি যেটুকু আশা করা যায় সেই অনুযায়ী তোমাদের একদম যদি মানে হয় দুরকমভাবে হতে পারে, হয় একদম ফার্স্ট উইকের দিকেই হয়ে যেতে পারে, হয়তো দুই দুই তিন থেকে স্টার্ট হয়ে যেতে পারে। আদারওয়াইজ আর একটা কি প্রবাবিলিটি রয়েছে যে তোমাদের পাঁচের পর হবে, অর্থাৎ মানে সাত আট এই সমস্ত ডেট যেগুলো রয়েছে সেইগুলোর দিক থেকে কিন্তু তোমাদের শুরু হওয়ার পসিবিলিটি রয়েছে। তবে এত লেট হয়তো নাও করতে পারে ইউনিভার্সিটি, সেই জন্য মোস্ট প্রবাবলি তোমরা তোমরা এইটুকু তো আশা করছি কনফার্ম হয়েই গেছো। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে মানে এই মাসেতে মানে জুন মাসেতে পরীক্ষা হওয়ার চান্স একদম নেই বললেই চলে। তোমাদের হবে হচ্ছে জুলাইয়ের সেকেন্ড উইক, আমি বলেছিলাম ভিডিওতে, আগের ভিডিওটাতেই আমি বলেছিলাম। কিন্তু এখন তোমাদের যে আর কি তার মাঝে একবার ইউনিভার্সিটি টেন্টেটিভ লিস্ট বার করে, সেখানে দেখা যায় যে আঠেরো তারিখ থেকে বলা হয় যে তোমাদের এক্সাম শুরু হবে যারা ইউজি সিক্স সেমিস্টারের ক্যান্ডিডেট। তো সেই ক্ষেত্রে একটা কনফিউশন তৈরি হয়। তারপরও দেখো জুনে কিন্তু এক্সাম হচ্ছে না, যেরকম বলেছিলাম যে হয়তো এক সপ্তাহ পর হবে, তোমরা ভেবেছিলে না, এক সপ্তাহ পরও নয়, একদম নেক্সট মান্থে অর্থাৎ জুলাই বলেছিলাম, জুলাইই হবে। শুধু সেকেন্ড উইকটা হয়তো ফার্স্ট উইকের দিকে একটু এলেও আসতে পারে, তবে আবার সেকেন্ড উইকেও স্টে করতে পারে। অর্থাৎ হয় আর মানে সাত আটের পর তোমরা ধরে রাখতে পারো, আবার তোমরা ধরে রাখতে আদারওয়াইজ তোমরা ধরে রাখতে পারো মানে দুই তিনের মাঝামাঝি। তার কারণ মাঝে একটা ডেট পড়ছে তোমাদের, একটা পাঁচ তারিখে হলিডে পড়ে যাচ্ছে, তো সেই কারণে হয় তোমাদের সেটা প্রথমের দিকের মধ্যে একটু কন্ডাক্ট করানোর চেষ্টা করা হবে। যদি ফার্স্টের দিকে কন্ডাক্ট করানো বা সিটিং অ্যারেঞ্জমেন্ট যে প্রসেসটা থাকে সেটা যদি না করা হয়, সেই ক্ষেত্রে তোমাদেরটা সাত আটের দিক থেকে শুরু করে দেওয়া হবে, মানে ফিফটিন সিক্সটিনের মধ্যে টোটালি কমপ্লিট করে দেওয়া হবে, যাতে আর কি তোমাদের মার্কশিট সমস্ত কিছু দেখে আগস্টের তেরো মানে তেরো থেকে সতেরো তারিখের মধ্যে তোমাদের ইউজি সিক্স সেমিস্টারের যে মার্কস পাবলিশ যদি মানে যেটা আর কি হওয়ার কথা সেটা যাতে করে দেওয়া যায়। কারণ তোমাদের এম এর একটা প্রসিডিওর থাকে, এম এ অ্যাডমিশনের প্রসিডিওর থাকে, সেই কারণে তোমাদের রেজাল্টও কিন্তু একদম চেষ্টা করা হবে আগস্টের সতেরো মানে তেরো থেকে সতেরোর মধ্যেই আউট করে দেওয়ার। আশা করছি এইটুকু জিনিস তোমাদের কাছে ক্লিয়ার। তো সেই অনুযায়ী তোমরা একদম আমি সাজেস্ট করবো একদম ফার্স্টটা ধরেই, অর্থাৎ তিন থেকে তিন চার এরকম ডেট ধরে জুলাইয়ের তোমরা প্রিপারেশনটা নিতে থাকো। এরপর তারপর যদি মানে এরপর যদি আর কি এক্সটেন্ড করে ডেট, অর্থাৎ মানে পাঁচের পর বা সাত আটের দিক করে যদি হয়, সেইগুলো ভালো কথা। সেটার জন্য প্রথমত তোমরা যদি প্রিপারেশনটা নিয়ে থাকো ফার্স্ট উইক মানে হিসাবে ধরে, তিন চার হিসাবে ধরে, তাহলে তোমাদের এক্সামটা আরও বেটার হবে, তোমাদের প্রিপারেশনটা ভালো হয়ে থাকবে। এরকম কিছুই না যে তোমাদের দু তিন দিনে মানে খুব বেশি কিছু তোমরা পড়ে নিতে পারবে, কিন্তু তাতেও একটা প্রিপারেশনের ব্যাপার থাকে। তোমাদের প্রিপারেশনটা যদি একটু এক দু সপ্তাহ মানে এক সপ্তাহ যদি আগে ধরে প্রিপারেশনটা নাও, তাহলে তোমাদের প্রিপারেশনটাই নিতে সুবিধা হবে। পরে হলে তো তোমাদের ক্ষেত্রেই ভালো, যদি সাত আট থেকেও শুরু হয় তাহলে তোমাদের ক্ষেত্রেই ভালো, কিন্তু তোমরা প্রিপারেশনটা নাও তিন চার থেকে এক্সাম শুরু হতে পারে এরকম ভেবে। আশা করছি তোমাদের ইউজি যারা সিক্স সেমিস্টারের ক্যান্ডিডেট তাদেরটা ক্লিয়ার হয়েছে। এরপর আমি আসি যারা ইউজি সেকেন্ড সেমিস্টারের যারা ক্যান্ডিডেট রয়েছে, তোমরা অনেকে প্রশ্ন করছিলে যে এনসি মানে কি, এনসিএস মানে আমরা কোয়ালিফাইড করেছি তারপরও এনসি এসছে। দেখো এনসি কথার অর্থ আমি আগেও বলেছি, রেজাল্টে বিভিন্ন মানে বিভিন্নভাবে রেজাল্টটাকে আর কি ভাগ করা হয় বিভিন্ন পয়েন্ট অনুযায়ী, বিভিন্ন গ্রেড অনুযায়ী, grade A, grade B, grade C, otherwise তোমাদের মানে কোয়ালিফাইড করা হয়, মানে বিভিন্ন আর কি সিম্বল আছে, তোমাদের কোয়ালিফাইড আছে, পি আছে, তারপর ধরো এরকম থাকতে পারে যে এনসি আছে, আইএনসি আছে, পিএনসি আছে, এসএনসি আছে, ঠিক আছে, আর এ আছে, এই সমস্ত বিভিন্ন জিনিস থাকে। অর্থাৎ কথাগুলোর কি অর্থ, কিউ মানে কোয়ালিফাইড, তোমরা কোয়ালিফাই করেছো, কিন্তু এসএনসি মানে কি হয়, সেমিস্টার not clear, অর্থাৎ ব্যাক থাকলে এসএনসি আসে। হয়তো তোমরা যদি কিউ মানে কোয়ালিফাইড করেছো, তারপর আইএনসি বা এনসি এসছে, তার কথার অর্থ হচ্ছে এনসি কথার অর্থ not computed, তোমরা হয় ইন্টারনাল দাওনি বা কোনো প্র্যাকটিক্যালের পরীক্ষা মিস করেছো, বা এরকম কোনো সমস্যা হয়েছে যেরকম মানে আইএনসি ক্ষেত্রে, আইএনসি যারা পায় বা এনসি যাদের যাদের ক্ষেত্রে আর কি আসে, তাদের ক্ষেত্রে এরকম দেখা যায় যে তোমরা হয়তো এক্সাম দিয়েছো কিন্তু কলেজের কাছ থেকে হয়তো মার্কসটা ইউনিভার্সিটিতে প্রপারভাবে যায়নি, সেই কারণে তারা মার্কসটাকে ইনপুটটাই করতে ভুলে গেছে বা ইনপুটটাই হয়তো ডেটা অনুযায়ী করতে পারেনি বা ডেটাতে কোনো ভুল আছে, সেই ক্ষেত্রে এনসি বা আইএনসি আছে, মানে এসে থাকে আর কি বিভিন্ন ক্ষেত্রে। তো এইটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে তোমরা কলেজকে যদি জানাও, কলেজের প্রিন্সিপাল বা কলেজের স্যারদেরকে, তাহলে ওটা কলেজ থেকেই সলভ করে দেওয়া হয়। তাতেও যদি সলভ না হচ্ছে তাহলে ইউনিভার্সিটির এক্সাম কন্ট্রোলার অফিস অর্থাৎ রাজবাটিতে এসে অ্যাপ্লিকেশন দিলেই তোমাদের কিন্তু সেটা প্রসেস শুরু করে দেওয়া হবে, যাতে আর কি তোমাদের সেটাকে মানে কোন জায়গায় ভুলটা হয়েছে ধরা পড়ে সেটা যদি ক্লিয়ার করা যায়, ক্লিয়ার করে তোমাদের দিয়ে দেওয়া হবে। আদারওয়াইজ আর একটা রাস্তা তোমাদের কাছে থাকছে রিভিউ। তো সমস্ত রাস্তায় তোমাদের কাছে খোলা থাকছে। এনসিএল এ রিভিউ নর্মালি হওয়ার কথা নয়, আইএনসি এনসিতে এমনি এরকম ডেটা মিসের কারণেই হয়। আর যাদের এনসি আইএনসি আসে পাস করে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। যদি পরীক্ষা প্র্যাকটিক্যাল বা ইন্টারনাল দিয়ে থাকো তাহলে কোনো অসুবিধা নেই, ভাবার দরকার নেই, তোমরা কলেজকে জানাও, তোমরা পাস করে যাবে। কিন্তু প্র্যাকটিক্যাল বা ইন্টারনাল দাওনি, সেই ক্ষেত্রে এনসি এসছে, তাহলে কিন্তু কিছু করার নেই, তাহলে তোমাদেরকে আবার এক্সাম হয়তো অ্যাটেন্ড করতে হতে পারে। এরপর আর একটা কথা বলে রাখি, আইএনসি কথার অর্থ হচ্ছে ইনকমপ্লিট রেজাল্ট, কিউ কথার অর্থ কোয়ালিফাইড, এনসি কথার অর্থ not computed, SNC কথার অর্থ সেমিস্টার not clear, পিএনসি যেটা তোমরা দেখতে পাবে এইবারে সিক্স সেমিস্টার যারা দেবে তারা দেখতে পাবে অনেকের ক্ষেত্রে পিএনসি, পিএনসি অর্থাৎ প্রোগ্রাম not clear. ধরো তোমার আগের কোনো একটা সেমিস্টারে ব্যাক হয়ে আছে, ধরো you G fifth semester বা ইউজি ফোর্থ সেমিস্টারে তোমরা ব্যাক পেয়েছো, যেটা এখনো অবধি তোমরা ক্লিয়ার করোনি, তোমাদের লাস্ট এক্সাম হয়ে যাওয়া সত্ত্বেও সেমিস্টার এক্সাম মানে সিক্স সেমিস্টার যারা দেবে আর কি, তাদের ক্ষেত্রে পিএনসি এসে থাকে প্রোগ্রাম not clear, অর্থাৎ তোমাদের আগে কোনো একটাতে ব্যাক আছে, সিক্স ক্লিয়ার হয়ে যেতে পারে কিন্তু আগে কোনো, ওটা তোমাদের আগেরটা যদি তোমরা রিভিউ দিয়ে ক্লিয়ার হয়ে যাক বা এক্সাম অ্যাটেন্ড করে ক্লিয়ার হয়ে যাক, ক্লিয়ার হয়ে গেলে সেই পিএনসিটা চলে গিয়ে কোয়ালিফাইড রেজাল্ট চলে আসে। আশা করছি বুঝতে পেরেছো, কোনো সমস্যা নেই এই ক্ষেত্রে। যদি এরপরও কোনো প্রকার সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদের যে কনফিউশনটা ক্রিয়েট হয়েছে সেটা দূর করে দেওয়ার। আর তাছাড়া এক মাসের মধ্যেই আশা করছি রিভিউ নোটিশও তোমরা পেয়ে যাবে, পিপিআর নোটিশ পেয়ে যাবে, অর্থাৎ পিপিআর বলতে মানে রিভিউ নোটিশ, পিপিএস বলতে স্ক্রুটিনি নোটিশ, তোমরা সেটার জন্য অ্যাপ্লাই করতে পারো। নোটিশ দিলে আমরা অবশ্যই জানিয়ে দেবো ভিডিও করে, আদারওয়াইজ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপটা ফলো রাখো, ঠিক আছে? সকলের সাথে তাহলে যদি এখনো অবধি কোনো প্রকার কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, চেষ্টা করবো রিপ্লাই দিয়ে সলভ করে দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বা ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে ভুলবে না। ধন্যবাদ, সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।